সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবার ভালোবাসা ভালো লাগা নিয়ে আমি আছি। তো আপনাদের সামনে আমি যে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিওর মাঝে আমি কিছু কথা বলবো বা গান গাবো। সরি, তো চেষ্টা করব কিছু কিছু প্রত্যেকটা মানুষের জীবনের স্মৃতির কথা। মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই। সত্যি কথা বলতে এই পৃথিবীতে যাদের মা নাই তাদের জন্য তাদের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ পাকের কাছে, তাদেরকে আল্লাহ পাক জান্নাত বেশি হিসেবে কবুল করে নিন, আমিন। এবং যাদের মা বাবা বেঁচে আছে, রিকোয়েস্ট রইল মা বাবার খেদমত করবেন। মা বাবার দোয়া খুবই গুরুত্বপূর্ণ জীবনে বেঁচে থাকার জন্য। একজন মা সন্তানের জন্য অনেক ত্যাগ করেন, এটা প্রত্যেকটা মানুষ আমরা জানি। আর মা বাবা নামক দুইটি যে ভালোবাসার একটা বন্ধন, যাদের নাই তারাই বোঝে মা বাবা হারানো ব্যথা কি জিনিস, এটা আর কি। তারপর আরও অনেক গান আছে, আসছি একা যাবো একা, সঙ্গে কেউই যাবে না। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাহামু একা, মাঝে মাঝে মন রে বহলি, চক্ষু মেইলা কি দেখলা।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যামো একা, মাঝে মাঝে মন রে বলি, চক্ষু মেইলা কি দেখলা। এই যে সত্যি কথা বলতে কি, আসলেই দুনিয়াটা হইল ছকমারির এক খেল, এই আর কি। যাই হোক, আসছি একা, যাবো একা। এর ভিতরে অনেক মানুষের সাথে আমাদের দুনিয়ার জমিনে দেখা হয়, কথা হয়, বন্ধুত্ব হয়, ভালোবাসা হয়, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, পৃথিবীর সকল প্রেক্ষাপটে আমরা যে যে পেশায় আসি না কেন, এর ভিতরে দেখবেন আপনার আমার জীবনে ভালো জিনিসটা দেখতে পারবেন না এক ক্যাটাগরির লোক, আবার কিছু দেখবেন শয়তানরূপী মানুষ, অর্থাৎ আসলে সে মানুষ, অর্থাৎ অন্তরটা হলো শয়তানের মতো। আবার দেখেন মুখে এক অন্তর আর এক, সে হলো মুনাফিক। এরকম দুনিয়ার জীবনে অনেক মানুষের বিচরণ পাবেন, এর ভিতরে কিন্তু বেঁচে থাকতে হবে, বাস্তবতার সাথে যুদ্ধ করে আমাদের প্রত্যেকটা মানুষ এগিয়ে যেতে হবে। কারণ কি, আপনার যখন স্ট্রাগল, ভালোবাসা মানুষের পেতে থাকবেন, এক শ্রেণীর মানুষ থাকবে আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় চেষ্টা করবে। তো এই মানুষরূপী যে মোনাফেকগুলো আছে, মানুষরূপী যত ইবলিস শয়তান আছে, আল্লাহ পাক এইসব মানুষদেরকে হেদায়েত দান করুক। আর এদের নসিবে যদি হেদায়েত না থাকে, আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দিন, আমিন। কারণ মানুষরূপী যে সব মোনাফেক এবং শয়তান, তারা কিন্তু একজন মানুষকে ধ্বংস করে না, হাজার হাজার মানুষকে ধ্বংস করে, একটা সমাজকেও নষ্ট করে ফেলায়। মোনাফেক নামক যত মানুষ আছে, মোনাফেক না তো নামক যত ইবলিস নামক যত শয়তান আছে না, তো অর্থাৎ এদের সবসময় ই থাকে, মুখে এক কথা থাকে, অন্তরে আর এক কথা থাকে। কারণ এরা কীভাবে মানুষের মধ্যে পড়ে? হ্যাঁ, মহান রব্বুল আলম আমাদের মানুষ হিসেবে সৃষ্টি করছে, কিন্তু ইবলিস কিন্তু দিয়ে দিয়েছেন। ইবলিস সবসময় আমাদের ধোকা দেবে, নামাজ থেকে বিরত থাকতে, ভালো কাজ করা থেকে বিরত থাকতে, মিথ্যে কথা বলতে বলবে, হারাম কাজ করতে বলবে। এসব থেকে আমরা দূরে থাকি সবসময় আল্লাহ পাকের কাছে সেই জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন। তো আমি যে কথাগুলো বললাম শেষের অংশে, তো আমার যারা দর্শক আছেন, ভিউয়ার্স আছেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। সবসময় সুস্থ থাকেন, পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা, ছেলে সন্তানদেরকে নিয়ে। আর যদি পারেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।